সব কাজ শেষ, রান্না করতে চলে আসছি। দিয়ে দিছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। লবণ আর হলুদ দিয়ে মাছটা অনেকক্ষণ আগে আমি মাইখা রাখছি, ভাজা নিব। আর এখানে আলু আর সিম কেটে নিছি। বিসমিল্লাহ। আও ভালো করে তেল গরম হয়েছে, অনেক সুন্দর। রান্না করতে করতে এই যে থালা বাসন জমে গেছে। আরও রান্না করছি, এই যে পাতাকপি ভাজি করছি, এই যে ডাল বোনা করছি নাইত নাজিদের জন্য, ওরা তো মাছ খায় না, তার জন্য ওদের জন্য পাতাকপি ভাজি আর ডাল রান্না করছি। আর আমাদের জন্য মাছ, মাছটা ভাজা হোক। মাছটা ভাজা হয়ে গেছে, চলে রাইখা দিব, পাতিল বসাইব। চলে এখন দেখেন কত গ্যাস, দুইটা আড়াইটার পরে এত গ্যাস বাড়ে, মানে অতিরিক্ত। দুইটার পরেই বেরা যায়, অনেক গ্যাস। মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম, কারণ তাওয়ায় তেল অনেক বেশি পড়ছিল, সেজন্য। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ভিডিও করা অনেক কষ্ট। পেঁয়াজ, কাঁচামরিচ অর্ডার করছি, কবে জানি আসে আল্লাহ পাক জানে। আমি একটা মশলা বানাই নিই, যেহেতু এক হাতে করতেছি, মশলাটা বানায় নিলে সুবিধা হবে। মশলার কালারটা এত সুন্দর আসছে, এই যে বিসমিল্লাহ। আলু আর সিম দিয়ে দিলাম, লাইরা চাইরা এখন পাঁচ মিনিট ডাইকা কষায় নেব। আমার তরকারিটা হয়ে গেছে, এই যে দেখেন তরকারির কালারটা কত সুন্দর আসছে, টক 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 করে বলক আসতেছে। চলো অফ করে দিব। প্রত্যেক দিনের মতো এই যে আমার রান্নাও শেষ, রান্নাঘর পরিষ্কার করাও শেষ। ছোট্ট রান্নাঘর পরিষ্কার করতে কতক্ষণ, একদিকে রান্না করছি আর একদিকে মুছাও শেষ। চুলায় পানি ফুটাইছি এক কলসি, মিকির খাবার রেডি করে রাখছি, মিকি ঘুম থেকে উঠে খাবার খাবে। আর আমার রান্না শেষ, চুলা অফ। তরকারির ফাইনাল লুক।